আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম রাতে এত হাঙ্গামা হচ্ছিল ট্রেনে, I mean চুরি করতে গিয়ে ধরা পড়েছিল। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি মোটামুটি বেশ ভালো আছি। তারপরের দিন সকালবেলা এই যে তারপরের দিন সকালবেলা ট্রেনে উঠে ঘুম থেকে তো উঠে পড়েছিলাম। ঘুম তো মোটামুটি রাতে বেশ ভালো হয়নি, তবুও যেটুকুন হয়েছিল বেশ ভালোই হয়েছিল। মেয়ে তো এখনও ঘুম থেকে ওঠেনি, আর আমরা এই যে চাটা খাওয়া শুরু করে দিয়েছি। সকালবেলায় এক কাপ চা না হলে জমেই না, আর ট্রেনে তো চা খেতে বেশ ভালো লাগে। তারপরে এই যে বাইরের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, আর ট্রেনটা খুব আস্তে চলছিল, কারণ আমরা গন্তব্যস্থলে মোটামুটি পৌঁছে গেছিলাম। আর যাই হোক, পৌঁছে যাওয়ার পর ট্রেন থেকে নামার পর আমরা একটা টোটো করে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। টোটোতে করে বাড়ি যেয়ে মোটামুটি 20 মিনিট লাগে। তো যাই হোক, তারপরে চলে এসেছি। আর এই যে দুই বাচ্চা মিলে খেলা করতে শুরু করে দিয়েছি। আর আমার মেয়েকে তো তোমরা জানো, একটা পুচকিপাড়া বাচ্চা পেলে আর কিছু চাই না। তারপরে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, কেননা আমরা আবার বেরিয়ে পড়বো। আমার কাছে একটা কি যে ঘুরতে যাবো মানে রেস্ট, খাওয়া দাওয়া বন্ধ, আমরা ঘুরে ঘুরে বেরোবো এক কথায়। তারপরে খাওয়া দাওয়া করার পর স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর এই যে হলো এই পাগল দুটো, তো সবার সঙ্গে মজা করে করে ঘুরতে আমার তো বেশ ভালো লাগে। তারপরে গাড়ি তো বলাই ছিল, সবাই মিলে গাড়িতে করে উঠে রওনা দিয়ে দিয়েছি ঘুরতে যাওয়ার জন্য। আর এখন কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটি তোমরা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখন অবধি সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তারপরে এই যে পৌঁছে গেছি, আর আমার মেয়েকে কিন্তু রেখে গেছিলাম, কেননা আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছিল তার জন্য। তো যাই হোক, আর এই যে মানে চুলের অবস্থা তোমরা তো দেখতে পাচ্ছ কেমন আমার অবস্থা। তো সেই চুল কটাকে ছেড়ে দিয়ে মানে একটু ক্যালি ট্যালি করে চলে যাচ্ছিলাম। আর তোমাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করছিলাম, তো সব কিছু দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু যাই হোক পারিনি। তো যেটুকুন পেরেছি আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তারপরে ও মদনমোহনমন্দির দেখে চলে আসার পর এখানে চলে এসে আমরা কোচবিহারেররাজবাড়ী দেখতে। তো তখন মেয়ে কিন্তু উঠে পড়েছিল, আর তিনজন মিলে চলে যাচ্ছিলাম। I mean ওরাও যাচ্ছিলো আমাদের পেছনে। ওই যে, আর আমার এই জিনিসটা দেখার অনেকটাই শখ ছিল যে আমি মানে রাজবাড়ি দেখব। তো যাই হোক, আমার স্বপ্ন আমার বর অনেকটাই সম্পূর্ণ করেছে, I mean পূরণ করার চেষ্টা করেছে। তো আমি বিশাল লাকি এক কথায়। আর হ্যাঁ, এটা কিন্তু ভেতরে, রাজবাড়ির ভেতরে, এখানে কিন্তু ক্যামেরা করার অ্যালাউ নেই, তবুও আমি পারমিশন নিয়েছিলাম। তাই যাই হোক, ওনারা মোটামুটি ক্যামেরাটা করে দিয়েছিল। আর এই যে আমি মোটামুটি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, সব কিছু তো দেখানো মানে সম্ভব না, আর সব কিছু নাম বলারও সম্ভব না। তো যাই হোক, এখানে ওপর থেকে নিচের ভিউটা কিন্তু আমার বেশ ভালো লাগছিল, অসাধারণ লাগছিল। তো তোমাদের কেমন লাগছিল একটু কমেন্ট করে বলবে। আর এইসব জিনিসগুলো কিন্তু অনেকটাই মূল্যবান। তো এই যে তোমরা একটু দেখে নিও। আর সব কিছু নাম আমি বলতে পারছি না এক কথায়। আর আমার মেয়ের কিন্তু এগুলো দেখে অনেকটা ভালো লাগছিলো, আমাদেরও বেশ ভালো লাগছিলো। তো এই যে তারপরে উঠে পড়েছি গাড়িতে, গাড়িতে করে রওনা দিয়েছি অন্য একটা জায়গা যাবো বলে। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। এই যে বাইরের ভিউগুলো, আমার গাছপালা দেখতে তো বেশ ভালো লাগে। এইটা কিন্তু চা বাগান ছিল, তাই মোটামুটি আমি অতটা ক্লিয়ার করে দেখানো যাচ্ছে না হয়তো। তারপরে চলে এসেছিলাম রিসর্টে। এই রিসর্টটা মূলত আমাদের একটা জামাইবাবুরই। তো এই তো রিসর্টে চলে আসার পর আমার মেয়ে তো দোলনা দুলতে শুরু করে দিয়েছিল, ও তো দোলনা পেলে আর কিছু চায় না। আর আমি এই যে এখানে বসেছিলাম, এই চেয়ারগুলো দেখতে না অনেকটা ভালো লাগছিল। তারপরে জামাইবাবু বলাতে আমরা রুমে আসি এবং রুমে এসে আমার মেয়ের জামাতে অনেকটা চোরকাটা ঢুকে গেছিলো, তাই জামাটা ছাড়িয়ে দিচ্ছিলাম। তারপরে এই যে আমার গুবলুটাকে নিয়ে আমরা টাইম পাস করছিলাম, বেশ ভালো লাগছিলো। আর সবাই মিলে টাইম পাস করতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর এই হলো সেই রিসর্টের রুমের যে ভিউটা, তো বেশ ভালো লাগছিলো। তোমরা যদি এখানে এই রিসর্টে থাকতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আমি নাম্বার দেওয়ার চেষ্টা করব। আর এই যে এই রিসর্টে সব কিছু মানে ফেসিলিটি বেশ ভালোই আছে। আর রিসর্টের বাইরে থেকে বাইরের ভিউটা বেশ ভালোই দেখা যায়। আর এগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তারপরে আমরা কিছু মানে নাস্তা করছিলাম, নাস্তা মানে ওই যে মাছ ভাজা ছিল, আর সবাই মিলে টাইম পাস করছিলাম। সবাই মিলে গল্প সল্প করে নাস্তা করা, ডিনার করা, লাঞ্চ করা বেশ ভালো লাগে, আমার কাছে তো বেশ ভালো। খাওয়া দাওয়া ভুলে যায়। এখানে সবাই মিলে একসঙ্গে গল্প করছিলাম আমার মেয়ের সঙ্গে, সবাই মিলে বেশ ভালো জমে গেছিলো। খাওয়া দাওয়া করার পর মনে করেছিলাম ভাত ঘুম দেবো, কিন্তু ভাত ঘুম দেওয়া হয়নি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা, বাই বাই, ততক্ষণ ভালো থাকো।